আসসালামু আলাইকুম, Arobe Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে যে রেসিপিটি বানাবো মাছ, বেগুন এবং আলুর খুবই সাধারণ একটি রেসিপি। দেখে নিন কীভাবে রেসিপিটি বানাই। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে নেব। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং অল্প একটু রসুন কুচি দেব, এটা না দিলেও হয়। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়। এরপর আমি লবণ হলুদ দিয়ে নেব, দিয়ে আবারও একটু আমি নাড়াচাড়া করে নেব। এরপর আমি আরও একটু নাড়াচাড়া করব। এই রান্নাটা খুবই সোজা, যে কোনো মানুষই পারে, তবে খেতে খুবই মজাদার। আর এই মাছের এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো আমি এই পর্যায়ে মাছ দিয়ে নিলাম। মাছ দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। মাছের সাথে আমি এখন আলু এবং বেগুন কেটে রেখেছি, ওইটাও দিয়ে দেবো হাতে মাখানোর মতো। তো আমি হাতে মাখাচ্ছি না, কড়াইতে এসে কাজটা করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও মাখিয়ে নিতে পারেন। আবার সব কিছু মিশিয়ে নেব। আমি আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো প্রায় শেষ, দেখতে পাচ্ছেন মাছ, বেগুন, আলু সব একই রঙের হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দেবো, পানি দেওয়ার পালা।
10 মিনিট পর আমি আবারও নাড়াচাড়া করে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে আমি আস্তে করে আবারও নাড়িয়ে দিলাম, কারণ মাছটা যাতে ভেঙে না যায়। ওই মাছগুলো খুবই নরম হয়। তো এখন আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। এই ধনিয়া পাতার ঘ্রাণটা এই তরকারিতে খুবই ভালো লাগে, আর তাছাড়া আমার খুবই পছন্দের। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন মাছ রেসিপিটা কমপ্লিট। খুবই সুন্দর হয়েছে খেতে, দেখতেও মাশাআল্লাহ। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।